আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মহিলার জন্য সূরা নাযিল করেন নাই, শুধু একজন ব্যক্তির জন্য সূরা নাযিল করেছেন, সূরাতুল মরিয়ম। জোরে বলি সুবহানাল্লাহ। কত খুশি হয়ে গেছে আল্লাহ তার প্রতি, আল্লাহ খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সূরাই নাযিল করে দিলেন, সূরাতুল মরিয়ম। সুবহানাল্লাহ। এরকম স্ত্রী আমাদের আছে কিনা আজকে বের করতে চাই ইনশাআল্লাহ। কেমন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম হলো ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের নামেও একটা সূরা নাযিল করে দিয়েছে। এই সূরার ভিতরে 3 নম্বর সূরা সূরাতুল ইমরান, সূরাতুল ইমরান। তাই বোঝা গেল যে তার বাবার নামও একটা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, সুবহানাল্লাহ। আর এই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মার নাম হলো হান্না। নাম কি? হান্না। তাই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার নাম হলো ইমরান। মনে রাখেন কি নাম কি? ইমরান। আর মার নাম কি? হান্না। মার নাম কি? হান্না। তাই যখন সবারই তো চায় ছেলে সন্তান হোক, হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হান্না তারা যখন এক জায়গায় বসছে, বসার পরে দেখে কিছু পাখি কত ভালোবাসার আদান প্রদান করে। তখন হান্না চিন্তা করলো, আল্লাহ যদি আমাকে একটি সন্তান তুমি দাও, একটি ছেলে সন্তান দাও, তাহলে বাইতুল মুকাদ্দাসের জন্য আমি এই সন্তানকে একবারের জন্য দিয়ে দিব, আজাদ করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। মান নিয়ত কি? আর আমাদের সন্তান হলে কত নিয়ত করে ফেলি। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ যদি আমাকে সন্তান দান করে, আর এই সন্তানকে আল্লাহ তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের জন্য আমি আমার সন্তানকে খিদমতের জন্য একবারের জন্য দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মার দোয়া কবুল করে নিলেন। মা দোয়া যখন কবুল করে নিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার এই সন্তানকে মেয়ে সন্তান দিয়ে দিলেন, কন্যা সন্তান দিয়ে দিলেন। কেমন হয়ে গেল? ছেলে তো হলো না, মেয়ে দিয়ে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হান্নাকে জানায় দিলেন, তুমি কোনো টেনশন করবা না, তোমার ঘরে যেই সন্তান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছি, এই সন্তানের নাম রাখবা ময়রম। জোরে বলি সুবহানাল্লাহ। আর এই সন্তানকেই বাইতুল মুকাদ্দাসে দিয়ে দাও। বাইতুল মুকাদ্দাসে দিয়ে দিল। যখন সন্তান জন্মগ্রহণ করলেন, আর ওই সময় নিয়ম ছিল যখন মসজিদের জন্য খেদমত করার জন্য দিয়ে দিবে, এই সন্তানের বিবাহ হবে না।
এবার হান্না সন্তান নিয়ে এবার বাইতুল মুকাদ্দাসে চলে আসলেন। ওই সন্তানের দিকে যখন তাকায়, সকল মানুষ তার দিকে তাকায় থাকে, আসমানের দিকে তাকায়, চন্দ্রের দিকে তাকায়, সূর্যের দিকে তাকায়, তারকার দিকে তাকায়। তার চেয়ে বেশি সুন্দর এই সন্তান, সেই সন্তানের নাম হলো ময়রম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলি আল্লাহু আকবার। এবার সন্তানকে নিয়ে আসলেন কোথায়? বাইতুল মুকাদ্দাসে, মসজিদে। এবার যখন মা বাবা সন্তানকে নিয়ে আসলো বাইতুল মুকাদ্দাসে, আসার পরে এবার সবাই সন্তানকে লালন পালন করার জন্য চেষ্টা শুরু করলো। সবাই চায় আমিও পালন করব, সেও চায় আমিও লালন পালন করব। এখন এখানে পরীক্ষা হবে, পরীক্ষায় যে জিতবে সেই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করার জন্য সিদ্ধান্ত নিতে পারবে। সুবহানাল্লাহ। এবার পরীক্ষা নেওয়া হবে। কি পরীক্ষা নেওয়া হবে? দুইটা পরীক্ষার কথা আসছে। এই ময়রমকে যে লালন পালন করবে, এক নম্বর পরীক্ষা হবে লোহা দিয়ে কলম বানানো হবে। আর এই কলম পানির ভিতরে যখন রাখা হবে, যদি লোহার কলমটা পানির ভিতরে ডুবে যায়, পানির ভিতরে ডুবে যায়, সে ময়রম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করতে পারবে না। যার কলম ভেসে উঠবে সে ময়রম আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্ব ভার গ্রহণ করতে পারবে। অনেকেই এবার ওই কলম বানিয়ে এবার নদীতে ফেলানো হলো, সকল কলমগুলি এবার ডুবে যাচ্ছে। একজনের কলম ডুবে নাই, তিনি হলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার কলম যখন পালানো হলো পানির ভিতরে, এবার পানির থেকে ভেসে উঠলো লোহার কলম। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটা পরীক্ষা হলো, এই লোহার কলম তো ফালাবে, কিন্তু যেই দিকে সরল কলম যদি সেই দিকে চলে যায়, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আর যাই হোক, এবার সকলের কলম পালানো হলো। এবার এই পানির উল্টা দিকে চলে যেতে হবে। পানি যদি এই দিকে আসে, কলমটা উল্টা দিকে চলে যাবে, এই দায়ভার নিতে পারবে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কলম উল্টা দিকে চলে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পরীক্ষা, আল্লাহ যদি দেয় পৃথিবীর কেউ ফিরাতে পারবে না, পারবে না। আল্লাহ তো লালন পালন করবে এই নবী দিয়া নবী। এবার হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কলম ডোবে নাই, এবার উল্টা দিকে কলম।
চলে গেল। আর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্বভার গ্রহণ করলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাসের ভিতরে এবার পাশে একটা হুজরাখানা করে দিলেন। এখানেই হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম লালন পালন করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে তার সম্পর্ক গড়ে উঠবে। সুবহানাল্লাহ। চিন্তা করছে, ছোট্ট মাসুম বাচ্চা, কিন্তু নবীরা কোন তাড়াতাড়ি বড় হয়ে যায়। কি হয়ে যায়? নবীরা তাড়াতাড়ি বড় হয়ে যায়। এবার জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নিয়ম ছিল, যখন তিনি ফজরে আসবেন আর এশার হবে, এশারের নামাজ পড়ে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মরিয়মকে নিয়ে বাসায় চলে যাবে। আবার ফজর হবে, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার তিনি ওই হুজরাখানার ভিতরে দিয়ে দিবেন। কিন্তু নিয়ম হলো, ওই সময় নিয়ম হলো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া ওই হুজরার ভিতরে কেউ প্রবেশ করতে পারবে। হঠাৎ করে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এশারের নামাজ পড়ে যখন বাসায় চলে গেল, তিন দিন পর্যন্ত তার মন ভুলে গেছে যে এখানে তো মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে গেলাম, কি অবস্থায় আছে জানি না। হঠাৎ করে তিন দিন পর মনে হলো, তিন দিন পর মনে হলো হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে এবার কাঁদতেছে, হায় রে, এবার মনে হয় ময়রম পৃথিবীর জমিনে না খেয়ে মরে গেছে, মনে হয় সব শেষ হয়ে গেল। এবার জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজরাখানার চাবি দিয়ে তালা খুলে দেখে ময়রম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন হুজরার ভিতরে প্রবেশ করলেন, অনেক রকমের ফল খাবার তার সামনে উপবিষ্ট করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জিজ্ঞেস করলেন, ও ময়রম, তোমার ভিতরে এত সুন্দর সুন্দর খাবার কোথা থেকে আসলো? এবার ময়রম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই খাবারটা আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য পাঠিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কথাটা এইভাবে ধরেছে, যিকরু রহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া। ও জাকারিয়া, তুমি যদি ময়রমের খবর নাও রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ময়রমের খবর রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। ময়রম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত আল্লাহকে ভালোবাসছে, এত মহব্বত করছে, সেজদায় পড়ে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ।
কত ভালোবাসছে, খবর রাখে নাই 3 দিন পর্যন্ত। আল্লাহ খাবারের ব্যবস্থা করেছে না করছে। এবার জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নেওয়া বন্ধ করে দিলেন। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যখন 10 থেকে 14 বছর বয়স হয়ে গেল, এবার ইবাদতে মশগুল আরো বেশি হলো। এত ইবাদত করতেছে, এত আল্লাহর সাথে সম্পর্ক করতেছে, আল্লাহ তার প্রতি খুশি হয়ে যাচ্ছে। এবার যখন 14 বছর বয়স হয়ে গেল, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র হলেন, গোসল করলেন। গোসল করার পরে এবার হুজরাখানার সামনে একজন পুরুষ আসলো। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, কে আমার হুজরাখানার ভিতরে আসলো, এত বড় সাহস কার হলো, আমি তো একজন সতী নারী। জোরে বলি সুবহানাল্লাহ। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের এবার সামনে যখন দেখলেন একজন পুরুষ, চিন্তায় পড়ে গেলেন, টেনশন হয়ে গেল। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, তুমি কে? এবার লোকটা বলতেছে, তোমার কোনো ক্ষতি হবে না, তোমার কোনো ক্ষতি হবে না, আমি আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন তোমার কাছে এসেছি। জোরে বলি সুবহানাল্লাহ। এবার মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, আমি তো একজন সতী নারী, তুমি কেন এসেছো? আল্লাহ আমার জন্য নির্ধারণ করেছে, আল্লাহ হুকুম করেছে তোমার কাছে আসার জন্য আমি এসেছি। কি জন্য এসেছো বলো? তুমি পবিত্র হয়েছো, আল্লাহ ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আমি জিবরাইল তোমার কাছে এসেছি একটা কারণে। কি একটা কারণ তোমার? একটা কারণ হলো তোমার মুখটা একটু ফাঁক করো, আর তোমার মুখের ভিতরে আমি একটা ফু দিব, আমি একটা ফু দিব। এই ফু দেওয়ার কারণ কি? জিবরাইল যখন জিজ্ঞেস করলো, ময়রম জিজ্ঞেস করলো, ও জিবরাইল, ফু দেওয়ার কারণ কি, কেন তুমি ফু দিবা আমার মুখের ভিতরে? আমি সেটা জানি না, আমি সেটা জানি না, আমার আল্লাহ ভালো জানে, তোমার আল্লাহ ভালো জানে কেন ফু দিবা। তখন ময়রম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ কেন আমার মুখের ভিতরে ফু দিব, কারণটা আমি জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানায়া দিলেন, তোমার গর্ভের ভিতরে আমি একটা সন্তান দান করব। জোরে বলি সুবহানাল্লাহ।
ও আল্লাহ, ময়রম বলতেছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ফু দিলেন, ফু দিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে এবার দিন দিন তার পেটের ভার একটু ভারী হতেছে। এবার ময়রম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই জমানার ভিতরে সবচেয়ে খারাপ মেয়ে পরিণত হবে আমার, কারণ আমার তো কোনো স্বামী নাই, সন্তান আসলো কিভাবে? যদি মানুষ জিজ্ঞেস করে বলার তো আর সাহস থাকবে না। আবার প্রশ্ন করলেন ময়রম, ও আল্লাহ, এই জমানার যারও সন্তানের মা মনে হয় আমি হব, আর কেউ হবে না, আর কেউ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ময়রম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও ময়রম, তুমি কোনো টেনশন করবা না, চিন্তা করবা না, তোমার হেফাজত আমি আল্লাহ করব। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ যদি হেফাজত করে পৃথিবীর মানুষ ফিরাতে পারবে? কথা বলে। যতই আপনি বদনাম করে, মুনাফিকি করে, আল্লাহর কাছে ধরা খাইব কি খাইব না? মুনাফিক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কেমন মুনাফিক? মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে যখন সন্তান, কিছু মানুষ বলা শুরু করলো, আমাদের সমাজের ভিতরে সবচেয়ে জঘন্যতম মেয়ে হলো মরিয়ম। কিভাবে? স্বামী ছাড়া সন্তান জন্মগ্রহণ করতেছে, অবশ্যই কিছু করছে। আবার কিছু মানুষ বলল যে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাণ্ড, নাউজুবিল্লাহি মিন জালিক। আবার কিছু মানুষ মনে করলো যে না, এইটা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম করে নাই, ওই যে আমাদের ওই পাড়ায় একজন খারাপ লোক আছে, ওই খারাপ লোকের কাজে এইটা। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমি কেমন মেয়ে তুমি তো জানো। আর মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবার কাছে বলে দিলেন, কোন ফায়াকুন, আল্লাহ যা চায়, আল্লাহ যা বলে তা আল্লাহ করতে পারে। পৃথিবীর মানুষ সেইটা পারে না, আমার আল্লাহ সেইটা পারে। পৃথিবীর মানুষ বড় লোক বানাতে পারে না, আমার আল্লাহ বড় লোক বানাতে পারে। আমার আল্লাহ বাপ ছাড়াও সন্তান পৃথিবীর জমিনে দিতে পারে, মাও নাই বাবাও নাই, ওই রকম সন্তান পৃথিবীর জমিনে আল্লাহ পাঠাইছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কথা বলেন ঠিক কিনা?
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মরিয়মকে ডাক দিয়ে বলেন, ও মরিয়ম, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, এরকম ঘটনা আমি পিছনে অনেক ঘটিয়েছি, মাও নাই বাবাও নাই, আমি আদমকে পৃথিবীর জমিনে পাঠাইছি, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছি, তোমাকে আমি এরকম একটা নজির দেখায়া দিতে চাই, তুমি কোনো টেনশন করবা না, চিন্তা করবা না, যে যাই বলুক একদিন প্রমাণ হবে তুমি সততা, তোমার সত্য, তুমি সিদ্দিক, তুমি সবচেয়ে শ্রেষ্ঠ সম্মানী মহিলা হবে, আমি আল্লাহ বলে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? সবাই বলেন পারে কি পারে না? ওই আল্লাহ ওই সময় ছিল, ওই আল্লাহ এখন আছে না নাই? আল্লাহ কিভাবে কি দেখায়? মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান বড় হওয়া লাগলো, ডেলিভারির সময় হয়ে গেল। এবার মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মরিয়ম, তোমার হুজরাখানা থেকে তুমি বের হয়ে যাও, আর তোমার হুজরাখানায় বাইতুল মুকাদ্দাসে তুমি থাকতে পারবা না, এবার তুমি জঙ্গলে চলে যাও। এবার যখন জঙ্গলে তিনি চলে গেলেন, যাওয়ার পরে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না শুরু করলেন, আল্লাহ, যখন দুনিয়ায় কোন সন্তান জন্মগ্রহণ করে তার পাশে চাচি থাকে, তার পাশে খালা থাকে, তার পাশে আপন লোক থাকে, আল্লাহ আমার তো এই দুনিয়ায় আর কেউ নাই তুমি ছাড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও ময়রম, তোমার কারো লাগবে না, আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ময়রম আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলে চলে গেলেন, সন্তান জন্মগ্রহণ করলেন। এবার ময়রম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই স্থানে বসেছিলেন, একটা খেজুর গাছ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন খেজুর গাছকে বললেন, ও খেজুর, ও খেজুর গাছ, আমার ময়রমের জন্য একটু সহজ হয়ে যাও, পাকা এবং কাঁচা খেজুর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলাম। এবার যখন পাকা এবং কাঁচা খেজুর ময়রম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেটা দিয়ে হেলান দিয়েছেন, ঘুম আসতেছে, আর পা দিয়ে যখন নাড়াচাড়া করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে পানি উত্তোলন করে দিলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও ময়রম, এবার তুমি ওখান থেকে পানি খাও, আর তোমার মাথার উপরে একটু কষ্ট করে এবার তুমি ওই পাকা এবং কাঁচা খেজুর খাও। ময়রম আলাইহিস সালাম ডাক দিলেন, আল্লাহ, জাকারিয়া যখন আমাকে তারা বন্দী করে 3 দিন পর্যন্ত খবর রাখে নাই, তখন তো আমার কষ্ট করে গাছের উপরে গিয়ে খেতে হয় নাই, এখন আমার কেন গাছের উপর যায়া খেজুর খেতে হবে, কষ্ট করে খেজুর খেতে হবে, আমি জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ও মরিয়ম, ওই সময় তুমি আল্লাহ বলে যে সময় ডাক দিয়েছো তখন তুমি শুধু আল্লাহ ছাড়া কাউকে চিনো নাই, এখন তোমার গর্ভে একটা সন্তান হয়ে গেছে, আমার যে একটু মায়া কম হয়ে গেছে, এই জন্য তুমি কষ্ট করে খাবার খেতে হবে। জোরে বলি আল্লাহু আকবার। ওই সময় তুমি ছিলা একা, সব সময় তুমি আমাকে ভালোবাসো, এখন কিছু মহব্বত তোমার সন্তানের ভিতরে ঢুকে গেছে, এই জন্য তুমি কষ্ট করে তোমার খাবার অর্জন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতি মুহাম্মাদের জন্য রিজিকটা কষ্ট করে খেতে হবে। কষ্ট ছাড়া রিজিক আপনি পাবেন। ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ, রিজিকের সন্ধানে ঝাঁপিয়ে পড়ো। রিজিক কোথায় আছে সেই রিজিক আমার খুঁজে বের করতেই হবে। এটা উম্মতি মুহাম্মাদের জন্য অবশ্যই ফরজ। রিজিক ছাড়া আপনি ইবাদত করতে পারবেন না। খেয়ে ইবাদত করলেও আল্লাহর দরবারে ওই ইবাদত কবুল হবে। পেট করে শান্তিপূর্ণভাবে আপনি আল্লাহর ইবাদত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, ও মরিয়ম, কষ্ট করে খাবার এটাই আমার নির্ধারণ। এবার তুমি তোমার সন্তান নিয়ে তোমার হুজরাখানায় চলে যাও, এখন সময় হয়ে গেছে। এবার মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো কান্না শুরু করলেন, আল্লাহ এই সন্তান নিয়ে যদি আমি হুজরাখানায় যাই, মানুষ আমাকে হুজরাখানায় ঢুকতে দিবে না। আমি আল্লাহ বলেছি ময়ূর তুমি তাড়াতাড়ি যাও, কি করা লাগবে না লাগবে আমি আল্লাহ ভালো জানি। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না, আমার যা জ্ঞান আছে সেই জ্ঞান তোমার নাই। যাও যাও বলছি যাও। আল্লাহ ময়ূর আবার বলেন, আল্লাহ আমি যদি যাই, সন্তান যদি জিজ্ঞেস করে সন্তান কার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ময়ূর এই সন্তানকে বলে দিবা আমার প্রশ্ন, আমাকে প্রশ্ন না করে সন্তানকে তুমি প্রশ্ন করো। ময়ূর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার হুজরাখানায় চলে আসলেন, বাইতুল মুকাদ্দাসে চলে আসলেন। আসার পরে সবাই তাকে আজে বাজে কথা বলা শুরু করলো, তিরস্কার করা শুরু করলো, ঠাট্টা মশকরা করা শুরু করলো। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা যে যাই বলো, আজকে তোমাদের সকল প্রশ্নের জবাবগুলি এই শিশু সন্তান আজকে উত্তর দিব। সবাই আশ্চর্য হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? এত ছোট বাচ্চা কিভাবে সে কথা বলবে? তাকে তোমরা প্রশ্ন করেই দেখো কিভাবে সে উত্তর দেয়। এবার জিজ্ঞেস করলো সন্তানকে, ও সন্তান, তোমার বাবাকে? হয়ে গেল, সবাই জানে তাই না? তারপরে বলছে, ও সন্তান, তোমার বাবাকে, তোমার মাকে, তুমি কোথা থেকে আসলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা কোরআনের ভিতরে ঢুকায়া দিলেন। যখন তোমাকে জিজ্ঞেস করবে তখন তুমি বলবা, আমার রব আমার আল্লাহ। বলি আল্লাহু আকবার। তুমি কোথা থেকে আসলা? তোমার বাপকে? আল্লাহ পাক রব্বুল আলামিন বাপ ছাড়া সন্তান জন্মগ্রহণ করে, সেই প্রমাণ আমি এই শিশু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন শিশু অবস্থায় আমাকে নবী বানায়া তোমাদের জন্য প্রেরণ করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই শেষ করেন নাই। এই শিশু বাচ্চা পৃথিবীর জমিনে, তিনজন শিশু পৃথিবীর জমিনে সে কথা বলেছে। কয়জন শিশু? তিনজন শিশু পৃথিবীর জমিনে এসে কথা বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন শিশু। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা আমার মায়ের নামে কোনো অন্যায় কথা বলবা না, আমার মায়ের কোনো দোষ নাই, আমার মা পবিত্র, আমার মা সত নারী, আমার মা সত্য নারী, আমার মায়ের মতো পৃথিবীর জমিনে আর দ্বিতীয় নারী হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন নারী পৃথিবীর জমিনে সুন্দর বানিয়েছে, তার ভিতরে হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নম্বর সুন্দর ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানকে শিক্ষা দিলেন, তা আমি আগামী সপ্তাহে বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইবাদত এত পছন্দ করেছে, আল্লাহর ডাককে এত পছন্দ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে একটি সূরা কোরআন শরীফের ভিতরে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।